সুদ মানুষকে দরিদ্র করে আর বিনিয়োগ মানুষকে ধনী করে। ব্যাংকে টাকা রেখে শুধু সুদের পিছনে দৌড়ালে সেই টাকা একদিন মূল্যহীন হয়ে যায়। মুদ্রাস্ফীতি খেয়ে ফেলে আপনার কষ্টের সঞ্চয়, ফলে যতই টাকা জমান প্রকৃত অর্থে আপনি গরিবই থেকে যাবেন। আর আজকের বিশ্বের সবচেয়ে লাভজনক সেক্টর হলো ট্যুরিজম ইন্ডাস্ট্রি। বিশ্বের কোটি কোটি মানুষ ভ্রমণে যায় এবং বিলাসবহুল হোটেলে অবস্থান করে। আর সেজন্যই আমরা আপনাকে বলবো, Jomidar Sea Palace-এ যদি আপনি বিনিয়োগ করেন তবে সেটা হবে সবথেকে নিরাপদ এবং লাভজনক। কারণ কুয়াকাটাতে এই প্রজেক্টটি শুধু নিরাপদই নয়, বরং প্রফিটেবলও ইনশাআল্লাহ। এখন হয়তো আপনি নিশ্চয়ই ভাবছেন, এত জায়গা থাকতে কুয়াকাটায় কেন? আসলে একমাত্র কুয়াকাটাতেই আপনি প্রকৃতি আর বিনোদন একটা পূর্ণাঙ্গ প্যাকেজ পাবেন এখানে। ঢাকা থেকে মাত্র দুইশো পঁচাত্তর কিলোমিটার দূরে, আর এখন তো আল্লাহর রহমতে পদ্মা সেতু হওয়ার পরে যোগাযোগ ব্যবস্থা একদম পানির মতো সহজ হয়ে গিয়েছে। Jomidar Sea Palace-এ বিনিয়োগ মানে শুধু টাকা রাখা নয়, বরং একটা লাইফস্টাইল কিনে নেয়া। এখানে আপনি যদি ইনভেস্ট করেন তাহলে আপনি পাবেন হোটেলের মালিকানা, লাইফ টাইম মেম্বারশিপ কার্ড, বছরে মুনাফা, আরও অনেক কিছু। আর এমনকি আপনার টাকার হিসাব আপনি নিজেই অনলাইনেই যে কোনো সময় চেক করতে পারবেন। আর এখানে শেয়ার হোল্ডারদের মধ্যে কোনো শ্রেণীবিন্যাস নাই, মানে সমস্ত শেয়ার হোল্ডারদের সবার সুযোগ সুবিধা সমান। এখানে আপনার বিনিয়োগ থাকবে আপনার কন্ট্রোলে। হ্যাঁ, এটাই আমাদের অঙ্গীকার। তাহলে আর দেরি কেন, আজই যোগাযোগ করুন Jomidar Sea Palace-এর সাথে। বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। ধন্যবাদ।